জিবিপি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয়েছে চুরি কাণ্ডে অভিযুক্ত থাকা বিমল সরকারের। পরিবারের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে প্রশাসনের খামখেয়ালিপনার কারণেই নাকি মৃত্যু হয়েছে এই অভিযুক্তের। জিবিতে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু চুরির মামলার অভিযুক্তের। মৃতের নাম বিমল সরকার। তার বাড়ি লঙ্কামুড়া কল্যাণপুর এলাকায়। তার পরিবারের বক্তব্য, পুরনো মামলায় ওয়ারেন্ট ইস্যু হওয়ায় বিমলকে আদালতে পেশ করে রামনগর ফাঁড়ি পুলিশ। আদালতে জামিনও মঞ্জুর হয়, কিন্তু তৎক্ষণাৎ জামিনদার না থাকায় তাকে সংশোধনাগারে নেওয়া হয়। এদিন রাতেই তাকে হাসপাতালে ভর্তি করা হয় জেল পুলিশের পক্ষ থেকে, কিন্তু পুলিশ তাকে পৌঁছে দিয়েই গায়েব হয়ে যায়। তারা জানতে চান, সুস্থ অবস্থায় থাকা বিমলের মৃত্যু হলো কিভাবে। Bureau report, social Bangla.
এটা 28 তারিখ আমি সকালবেলা এই ইয়েতে, এই রামনগর থেকে আমি নিয়েছি আমার ছেলেরে। তা একটা কেসের একটা ইয়ে আছিল, তার আমি লই কেসটা একটা ইয়ে কেস, ওই অসন্ধ্যেবেলা একটা এটিএম কেস আছিল।
কেসটা কি আছিল?
তারপরে
মানে কোনো চুরির কেস আছিল?
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, তারপরে আমার বাড়িতে গেছে, গেছে পরে যাওয়ার পরে আমি তারে পরের দিন সকালবেলা আমি সুস্থ করে, সুস্থ তারে ভালা করে আমি তারে থানাতে নিয়েছি। থানাতে নেওয়ার পরে আমার রামনগর থানাতে, হ্যাঁ, আনছি।
কোন থানাতে আনছিলেন?
আনার পরে তারা কইতেছে আমারে যে, "এটা ওখানে আমরা কোর্টে পাঠাই দেবো, আমরা কোর্টে যান, কোর্টে গিয়ে ইয়ে করেন।" তখন আমরা তো আর ইয়ে হয়েছে না, আমরা তখন কোর্টে আইছি, সারাদিন বসে।
যখন ছেলেরে থানাতে নিয়ে গেছেন, তখন কি ছেলেরে আটক করে লইছে তারা?
হ্যাঁ, তারা হ্যাঁ, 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 তারা কইছে যে আমরা ছেলে যে কোর্টের সময় তো কোর্টে লইয়ে যাবো।
আটক করছে।
আমি আমার সাথে হ্যাঁ, তারা আটক করছে। আটক করার পরে তারপর তো আমরা তো বই রয়েছি, যখন সাড়ে না তারা, এই, আমরা কোন কোর্টে যান, তখন আমার ছেলে লইয়া কোর্টে গেছে। কোর্টে গিয়ে সেটা এবার তো লকআপে
ভালো, সুস্থ, সুস্থ রোগী।
হ্যাঁ, লকআপে ঢুকে রাখছে। ঢুকে রাখার পর তো এটা তো আমি স্যার এদিনই জামিন করানোর আমি চেষ্টা করছি, হ্যাঁ, এদিন কইছে না, এদিন সব কিছু জামিন এমনি বই রয়েছি, কিন্তু জামিনটা লেগে আমি পারছি না। যে পরের দিন এসে এদিন রাত্রেবেলায় আমার কাছে ফোন করছে যে আপনার ছেলে তো অসুস্থ, আর আপনারা জিবিতে আইন, জিবিতে আইন। আমি যে কি অসুস্থ, আমি যে ভালো ছেলে দিয়ে গেছি, আমার অসুস্থ মানে কোনো কথা না।
ভালো ছেলে দিয়ে গেছি। কথা না।
কয়, আইন, এরপর যা আসি, সকালবেলা তার ভোর নিয়ে আমি আসি, আইয়া দেখি যে উল্টা সিধা কইতাছে, অনেক কিছু কইতাছে, অনেক রকম ধরনের কইতাছে। তখন কিতা করুম, এরা মাথার মধ্যে আতা, মাথা ধরে ইয়ে করে, কোনো ইয়ে লোকজন চিনে না।
আপনার ছেলে কি আগের থেকে কোনো অসুস্থ আছে?
অসুস্থ বলতে
অসুস্থ বলতে এমন কোনো অসুস্থ নাই, এমনি শারীরিকভাবে একটু মটর খাইতো। আর কোনো, আর ডাক্তাররা তখন
এমনিতে অ্যারেস্ট কবে করছিল?
হ্যাঁ?
ওই তো 4 দিন।
ওই একদিন যেদিন এদিনই অবস্থা হয়েছে।
4 দিন। তারপর কি আপনারা কোর্টেতে মানে ছুটাইতে পারছেন?
হ্যাঁ, পারছি।
হ্যাঁ, পারছি।
পারছি।
তারপর কি?
হ্যাঁ, তারপরে তখন কোর্টের থেকে যখন ছুটেছি রাত্রেবেলা আমি আবার দিছে ওরা আমি না আইছি, এই হাসপাতালে আইছি, দুজন পুলিশ এসে আমার লোকে দিয়ে দিছে যে আমরা ছেলে আমরা লয়ে যাবেন। তারপরে
এটা কি বিশালগড় কোর্টেতে আপনারা ছাড়া হয়েছিল না এই আগরতলা?
আগরতলা।
আগরতলা।
আচ্ছা, তখন কি ছেলের কোনো মানে অসুবিধা হয়েছিল যার ফলে?
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। আমাদের প্রত্যেকটি আপডেট দেখতে হলে অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করুন আমাদের অ্যাপ the social Bangla অথবা লগ ইন করুন www.thesocialbangla.com এ। রূপচর্চা কেই না বা পছন্দ করে, হোক পুরুষ কিংবা মহিলা। নিজেকে সুন্দর করে উপস্থাপন করতে অথবা নিজের সৌন্দর্যকে আরও ফুটিয়ে তুলতে এখন আপনাদের পাশে রয়েছে কামালস ফ্যামিলি সেলুন। মহিলা এবং পুরুষ উভয়দের জন্য থাকছে ন্যূনতম দামে আপনাদের বিভিন্ন ধরনের সুবিধা। তাছাড়া এখন চলছে 30% ছাড়। যোগাযোগ করুন 56 HGB Road, opposite to State Ayurvedic Hospital, Paradise Chowmuhani. তাছাড়া যোগাযোগের মাধ্যম 9774318879 অথবা 8731848654। এখন চলছে তাদের দুর্দান্ত 30% ছাড়। তাহলে আজই চলে যান কামালস ফ্যামিলি স্যালনে।